আল্লাহামিহদাহ সমস্ত প্রশংসা মহান আল্লাহ একক এবং সালাম বর্ষিত হোক সেই মহানবী সাল্লা সাল্লা প্রতি যার পরে আর কোনো নবী আসবে না সম্মানিত দর্শক শ্রোতা আলোচনার বিষয় হচ্ছে কোনো কিছু যেন কোনোভাবে গাফেল না করতে পারে شبه باري شطر قد الله تعالى بولين يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا لَا تُلْهِكُمْ أَمْوَالُكُمْ وَلَا أَوْلَادُكُمْ عَنْ ذِكْرِ اللَّهِ وَمَنْ يَفْعَلْ ذَلِكَ فَأُولَئِكَ هُمُ الْخَاسِرُونَ هم ممن তোমাদের দন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে অর্থাৎ গাফেল না করে যারা এমন করবে উদাসীন হবে গাফেল হবে তারাই তো ক্ষতিগ্রস্ত সম্মানিত দর্শক শ্রোতা এ আয়াত থেকে আমরা জানতে পারলাম মহান আল্লাহ তা আমাদেরকে সতর্ক করেছেন আমাদের দন সম্পদ আমাদের সন্তান সন্ততি যেন আমাদেরকে গাফেল না করে রাখে আল্লাহর স্মরণ থেকে আমাদের উচিত হবে সর্ব অবস্থায় মহান আল্লাহ তালাকে স্মরণ করা অর্থাৎ মহান আল্লাহ তা আলার যাবতীয় হুকুমাহ কামগুলোকে যথাযথভাবে সন্ন্যাহ মোতাবিক আদায় করা আল্লা আমাদের সকলকে সহি বুজদান করেন আল্লা সল্লি ওসলিম আলা নবীনা মুহাম্মদ।